বলিউড বাদশাহ শাহরুখ খানের ছেলে আরিয়ান খান কদিন আগেই ঘোষণা করেন পোশাকের ব্যবসায় নামছেন তিনি। তার ব্র্যান্ডের নাম ডি ইওফোল। এই ব্র্যান্ডটিকে লাক্সারি স্ট্রিটওয়্যার ব্র্যান্ড হিসেবে ঘোষণা করা হয়েছে। এদিকে ছেলের ব্যবসায় মডেলিং করেছেন কিং খান নিজেই। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমরা এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব কিডনি বেচেও কেনা কঠিন আরিয়ানের ব্র্যান্ডের টি শার্ট এবং জ্যাকেট। কিন্তু কেন তার টি শার্টের এত দাম কেন, সেই বিষয়ের উপর চমকপ্রদ কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। কিডনি বেচেও কেনা কঠিন আরিয়ান ব্র্যান্ডের টি শার্ট এবং জ্যাকেট।
রোববার পথ চলা শুরু করেছে ব্যান্ডটি। এই ওয়েবসাইটটি লঞ্চ হওয়ার সঙ্গে সঙ্গেই ত্রাস খেয়ে যায়। একাধিক লোক একসঙ্গে অ্যাক্সেস করার চেষ্টা করতে শুরু হয় গোলমাল। এরপর ব্যান্ডটি টুইটারে এক বার্তায় জানানো হয়, আমরা খুব বেশি পরিমাণ ট্রাফিক এবং চেক আউটের সম্মুখীন হচ্ছি, অনুগ্রহ করে আমাদের সঙ্গেই থাকুন। পরে তারা ঘোষণা করে যে সাইটটি আবার লাইভ হয়েছে এবং ব্যবহারকারীরা সাইটটি সহজেই অ্যাক্সেস করতে পারবেন। তবে এরপর সাইটটিতে পোশাকের দাম দেখে মাথায় হাত পড়ে অনেকের। টুইটারে শুরু হয় ট্রোল।
এই নিয়ে ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস বলেছে, একাধিক ইনস্টাগ্রাম ব্যবহারকারীরা দাম দেখে বেশ হতবাক হয়ে পড়েন। কমেন্ট সেকশনে যা উগরে দিয়েছেন নেটিজেনরা। একজন লিখেছেন, খান সাহেব আমি আমার একটি কিডনি বিক্রি করলেও একটি টি শার্ট কিনতে পারবো না। আরেকজন লিখেছেন, দাম দেখতে এসেছিলাম, দাম দেখা হয়ে গেছে, চলে যাচ্ছে। অন্যজন লেখেন, এসব পাগলামি, এত দাম দিয়ে পোশাক কেনে কারা, আমি তাদের দেখতে চাই। আরেক নেটিজেন লেখেন, টি শার্ট চব্বিশ হাজার, জ্যাকেট দুই লাখ, এসব কি মানে?
ইনস্টাগ্রামে একটি অ্যাকাউন্ট রাইট সাব্য বা যার ফ্যাশন নিয়ে কাজ করে সেই অ্যাকাউন্ট থেকে আরিয়ানের ওয়েবসাইট নিয়ে মতামত তুলে ধরা হয়েছে। ডি ইউভাল এক্সেস বা এক্সটোর থেকে একাধিক পোশাকের স্ক্রিনশট করা হয়েছে।
সেখানে দেখা গেছে প্রিন্টেড ডিজাইন একটি সাদা টি শার্ট দাম চব্বিশ হাজার রুপি, আরেকটি কালো হুডির দাম ছিল পঁয়তাল্লিশ হাজার পাঁচশো রুপি, এটি লেদার জ্যাকেটের দাম ছিল দুই লাখ টাকারও বেশি। সেই পোস্টের ক্যাপশন লেখা, এসব কি হচ্ছে, এসব দেখে পোশাকের দাম নির্ধারণ করেছে, তার সঙ্গে কথা বলতে চাই। আপাতত প্রিমিয়াম হুইস্কি আর পোশাকের ব্যবসা করেছেন শাহরুখ পুত্র, শীঘ্রই পরিচালক হিসেবে ডেবিট করবেন তিনি নিজেই। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে দ্য ইউভাল এক্সের যে টি শার্ট, সে টি শার্টের দাম চব্বিশ হাজার টাকা, একটি জ্যাকেটের দাম দুই লাখ টাকা। আসলে এত দামে টি শার্ট এবং জ্যাকেট কেনার লোক বাংলাদেশ না সারা পৃথিবীতেই খুব কম আছে, কিন্তু তারপরে এত দাম কেন লেখলেন? এবং এই দাম লেখার কারণে অনেক নেটিজেন খুব নেগেটিভ কথাই বলেছেন, কেউ পজিটিভ কথা বলেন নাই যে শাহরুখ খান যে হাজার কোটি টাকার মালিক, তিনি আবার নতুন ব্যবসা করে মানুষকে প্রতারিত করার জন্য এই ফন্দি এঁটেছেন। এইভাবেই অনেকেই খারাপ খারাপ মন্তব্য করেছেন। শাহরুখ পুত্র এই যে একটি টি শার্ট চব্বিশ হাজার টাকা, একটি জ্যাকেট দুই লাখ টাকা, আসলে এটা কি দিয়ে তৈরি করেছেন, সেখানে কি কাপড় ব্যবহার করেছেন, সেটা দেখেই সবাই হতবাক হয়েছেন। তো আসলে ব্যবসা ব্যবসায়ী ব্যবসাতে আসলে কি আছে সেটা সে নিজেই জানে, কিন্তু এত দাম আমার জানা মতে এবং বিভিন্ন অভিমত এবং বিভিন্ন নেটিজেনের অভিমতে এই দামে কেউ টি শার্ট এবং জ্যাকেট কখনোই কিনবেন না। যাদের অবৈধ টাকা আছে, যারা অবৈধভাবে ইনকাম করেন, তারাই এখানে ইনকাম বা টি শার্ট কিনতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।